এই যে দেখুন, যদি আপনি হতেন এই জায়গার মধ্যে, তাহলে কি হইতো, কিভাবে সামলাইতেন ঘটনাটাকে? কিন্তু এই দোকানদার ভাই যেভাবে সামলাইলো, আসলে জাস্ট কোনো বলার ভাষা রাখে না। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে একটা মানুষের সাহস কিভাবে হয় যে এরকম একজন সন্ত্রাসীর সামনে যে নিজেকে কন্ট্রোল করা, দোকানটাকে সেভ করা এবং দোকানে যে টাকা পয়সা আছে সবগুলো সেভ করা, এবং কি এর থেকে কিভাবে বাঁচা যাইব এর সুন্দর একটা কৌশল যদি এই ভিডিও থেকে আপনি পুরোটা ভিডিও দেখে যদি না বুঝতে পারেন, তাহলে আপনি বিপদে পড়লে কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না। এবং কি দেখতে পাচ্ছেন পাশে একটা লোকও ছিল, ওই লোকটাকেও কাস্টমারকে ধমকি দিচ্ছে, "তুই চেপে যা।" কাস্টমারটা কিন্তু চেপে গেছে, কিন্তু ভিতরে ঢুকে যে টাকাগুলো নেওয়ার যে একটা কৌশল, সেটা কিন্তু কয় অলরেডি করে নিয়েছে, যেখানে ওর সাহস তো এক জায়গায়, হাতে রিভলভার আছে, কিন্তু এটা একটা সিসি ক্যামেরার ফুটেজ আমার কাছে এসেছে, তার জন্য ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই এর থেকে আপনি বাঁচতে হইলে এই দোকানদারের মতো এভাবে কৌশল করবেন। কিন্তু টাকা চাইছে, অবশ্য টাকাগুলোও দিয়ে দিছে, এর জন্য কোনো আটকায় না, কোনো কিছু করে নাই। টাকাগুলো নিয়ে যাবে, হ্যাঁ নিয়ে যায়। এবং কি দোকানে যে কর্মচারী আছে ওরা চুপ করে দাঁড়িয়ে রয়েছে এবং যা করার ম্যানেজারে করতেছে যে আমি এর থেকে কিভাবে বাঁচতে পারবো, নিজেকে বাঁচার জন্য, সেভ করার জন্য উনি এই সেম ঘটনাটা, পুরাটা ঘটনা কিভাবে ঘটে, যদি পুরাটা ভিডিও আপনি না দেখেন আসলে কখনো বুঝতে পারবেন না, বোঝার কোনো উপায় থাকে না যে মানুষ যখন এরকম বিপদে পড়ে যায় এরকম, তখন কি করে, সেটা কওয়ারও কোনো ভাষা অপেক্ষা রাখে না। এবং কি ওই লোকটা ভিতরে ঢুকলো আস্তে আস্তে আস্তে, ঢুকানোর পরে টাকাগুলো ব্যাগে ঢুকাচ্ছে, ঢুকানোর পরবর্তীতে যে কাজটা করতেছে সেটা আপনি ভালো করে দেখতে থাকুন। ভিডিওটা যদিও একটু লম্বা, অবশ্যই ভিডিওটা ভালো করে দেখেন। দেখার পর আপনি নিজে বুঝতে পারবেন আসলে ব্যাপারটা কি, ঘটনাটা কোন জায়গায় ঘটছে। এবং কি যে ব্যাগ দিয়ে টাকাগুলো কিন্তু ঢুকাইতেছে এবং উপরে ডয়ারে নিচে ডয়ারে সবগুলা টাকাই ঢুকাই ফেলাইছে। ঢুকানোর পরবর্তীতে কাহিনীটা শুরু হইবে, অ্যাকশন যখন আপনারা লাস্টে দেখবেন তখন মজাটা পাইবেন যে দোকানদারে কি ঘটনাটা ঘটায় ওর সাথে, এবং কি এরকম দুর্দান্ত সাহস একজন দোকানদার দেখানোর জন্য আসলে আমার পক্ষ থেকে দোকানদার ভাইকে অনেক ধন্যবাদ দেই, স্যালুট দেই। আসলে এরকম বিপদে যে কোনো সময় মানুষ পড়ে যেতে পারে, আপনিও আমি পড়ে যেতে পারি। এই জন্য নিজেকে আগে বুদ্ধি খাটিয়ে কাজ করবেন যে কাজ করার জন্য আমাকে কিভাবে বাঁচতে হবে এর থেকে। মানুষ লোকজন ডাক দিলে তারা পরে আসবে, কিন্তু যদি একটা ঘটনা ঘটে যায় তার জন্য কে দায়ী? আসলে আমাকে সেভ করে চলতে হবে। যদি আমি সেভ করে নিজেকে না চলতে পারি তাহলে আমার বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না। অবশেষে দোকানদার ভাই চমৎকার ঘটনাটা, অবশ্যই ভিডিওটা দেখছেন, কিন্তু আপনি মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দোকানদার ভাইটাকে ধন্যবাদ দিয়ে যাবেন আমার পক্ষ থেকে। অবশেষে আটকাইতে সক্ষম হইল।